ভাই নাজরা কালদম যা কখনো আমি বিক্রি করি নাই, এই প্রথম পেয়ার। এমনি সিঙ্গেল অনেক বিক্রি করছি দেখেন।
মাশাআল্লাহ, একদম আলকাতরার মতো কুচকুচে গেল না
যেমন ডিগবাজি দেয় এমন কোন ফ্লাইও আছে ভাই এটার।
এই কবুতরগুলা?
জি, এটা মাদি একটা, এই আর একটা মাদি, দুই জোড়া মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা মাদি, এটা একটা মাদি। কত চান দুই জোড়া? দুই জোড়া মাত্র 1200 টাকা। এক জোড়া চুইনা, এক জোড়া মুসালদম।
জি,
কতদিনের ভিতর ডিম দিতে পারে আশা করা যায়?
10 থেকে 15 দিন টাইম লাগবে ভাই।
দর্শক, ব্ল্যাক বোম্বাই গোলাপ জুটি মাত্র 850 টাকা, চিন্তা করছেন? তিন জোড়া ময়না ঝাঁক একদম 2100 টাকা দর্শক, মাত্র 700 টাকা জোড়া, মানে 900 টাকা করে জোড়া।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। এইভাবে যখন ক্যামেরাটা ঘুরাই তখন বুঝতে আর বাকি থাকে যে কার দোকানে আসছি। হ্যাঁ, সত্য কথা, রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে চলে আসছি। পুরা দোকান ভরা কবুতর। লাস্ট ভিডিওর 90% কবুতর যখন সেল হয়ে যায় তার ভিতরে রিয়াদ ভাই আবার নতুন করে কবুতর কালেক্ট করে। তো এই কবুতরগুলো আজকে দেখাবো, কবুতরের কোয়ালিটি কেমন, কবুতরের দাম কেমন, সবই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যার যে কবুতরটা পছন্দ আপনারা নিরাপদেই রিয়াদ ভাইয়ের থেকে কবুতর কালেক্ট করতে পারবেন। আর দেখেন প্রতিটা কবুতরই কিন্তু একদম সুস্থ সবল। তারপর আমরা ভিডিওতে কবুতর দেখানোর চেষ্টা করবো। তো চলেন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
পুরা ভরপুর দোকানে কবুতর আজকে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, আমার দোকানে অলওয়েজ ভরপুর কবুতরই থাকে ভাই।
মাশাআল্লাহ, সবসময় আসা যাওয়ার ভিতরে থাকে এই তো।
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আপনার দোকানে এসে কবুতর নেওয়া সম্ভব ভাই?
আমার দোকানে আসলে আমি আরো খুশি হয়ে ভাই।
আচ্ছা
না অনেক দোকানে এসে দোকান ভিজিট করে যাক, আলহামদুলিল্লাহ এটাই খুশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাইজান আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা?
Mobile number 01885058345, imo WhatsApp দুটোটা এটাই খোলা আছে। আর অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু। আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করে থাকি, কিন্তু অবশ্যই ভাই বারবার বলতে ডেলিভারি চার্জটা কাস্টমারে দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, কি ভাই ব্লু শার্টিং জোড়া নরমাদি কোনটা ভাই?
জি ভাই, ব্লু শার্টিং জোড়া, সামনেরটা নর পিছেরটা মাদি।
দর্শক সামনেরটা নর, পেছনেরটা মাদি। এই যে এটা নর, এটা মাদি। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর দেখা যায় কবুতরগুলা। এই এদিকে তাকাও একটু, এই যে দেখেন মাশাআল্লাহ। তো ভাইজান পেয়ারটা কত চান?
পেয়ারটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200, কোনো সুযোগ টুযোগ কিছুই দিবেন না দর্শক।
না ভাই, এর থেকে আর সুযোগ কি দিব ভাই, ব্লু শার্টিং 1200।
ব্লু শার্টিং পেয়ার দর্শক মাত্র 1200 টাকা। ডিম বাচ্চা তো গ্যারান্টি না?
না জি,
ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, মাত্র 1200 টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন কি বোল্ডেড আর্চেঞ্জেল?
জি ভাই, ব্ল্যাক বোল্ডের আর্চেঞ্জেল ভাই।
ব্ল্যাক বোল্ডেড আর্চেঞ্জেল, মাশাআল্লাহ। দর্শক দেখেন চিকচিকটা কি করতেছে। এটা হচ্ছে নটটা না ভাই?
জি
এটা হচ্ছে মাদিটা।
জি ভাই,
জোড়াটা ডিম বাচ্চা কেমন করে ভাই?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে।
জি
দর্শক দেখেন ব্ল্যাক বোল্ডহেড আর্চেঞ্জেল। এদিকে যাও, এই যে দেখেন এটা কিন্তু মাদিটা
জি,
আর এটা হচ্ছে আপনার নটটা। কতদিনের ভিতর ডিম দিতে পারে আশা করা যায়?
10 থেকে 15 দিন টাইম লাগবে ভাই।
10 থেকে 15 দিন। কত চান পেয়ারটা?
পেটটা একদম 1300।
একদম মাত্র 1300 টাকায় ব্ল্যাক বোল্ডেড আর্চেঞ্জেল।
1300। জি
দর্শক আনবিলিভেবল, মাত্র 1300 টাকায়। সামনেরটা মাদি, পেছনেরটা নর। ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, কালো বোম্বাই।
কালো বোম্বাই।
জি,
দর্শক মাশাআল্লাহ ঝুটিটা দেখেন, খুবই সুন্দর একটা ঝুটি, কালো বোম্বাই এবং কুচকুচে কালো। দেখেন ঝুটিটা দেখা দিলাম, সাদা ঠোঁটের এবং কালো একটা হচ্ছে আপনার মানে একদম কুচকুচে কালো। দেখেন একদম সাদা ঠোঁটের কবুতর। এটা কি ভাই?
এটা নটটা।
এটা নটটা আর এটা মাদিটা না?
জি ভাই, গ্যারান্টি।
ডিম বাচ্চা কত চান পেয়ারটা ভাই?
পেয়ারটা একদম 850 টাকা।
মাত্র 850 টাকা।
জি
দর্শক ব্ল্যাক বোম্বাই গোলাপ ঝুটি মাত্র 850 টাকা, চিন্তা করছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে, চলেন পরে কবুতর দেখেন। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট ভাই।
দর্শক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এটা নর না মাদি?
এটা নর, এই যে এর মাদি।
মাশাল্লাহ দর্শক দেখেন
মাদি কিন্তু রিং এর ভাই।
মাদি রিং এর।
জি,
দর্শক মাদিটা হচ্ছে রিং এর, এটা হচ্ছে মাদিটা দেখেন। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা একদম 1700 টাকা ভাই। এটা
একদম 1700 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
নিজের বাচ্চা নিজে করে
দর্শক মাদিটা রিং এর, নটটা হচ্ছে বাংলাদেশের ব্রিডের।
ভাই। সাথে আরো একটা জোড়া দেখাইতেছি ভাই।
আরো একটা জোড়া দেখাবেন সাথে?
জি,
আচ্ছা দেখান দেখি, আমরা একটু দেখতে চাই কি জোড়া দেখাবেন।
আর এক জোড়া বুদাপেস্ট।
আরেক জোড়া বুদাপেস্ট,
কবুতরের ফ্লাই আছে দোনো জোড়ার ফ্লাই আছে 8 থেকে 10 ঘন্টা। আর 10 ঘন্টা ফ্লাই না করলে টাকা লাগবে না।
দোনো
দোনো জোড়া।
জোড়ার ফ্লাই আছে দর্শক 8 থেকে 10 ঘন্টা। এইটা একটা জোড়া আর এইটা হচ্ছে একটা জোড়া। এই জোড়াটা কত চান সিঙ্গেল পাবে?
সিঙ্গেল সেকেন্ড জোড়াটা নিল 1800 টাকা পড়বে।
আর দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা পড়বে ভাই,
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
দর্শক
বাংলাদেশ গ্যারান্টি, কেউ দিতে পারবে না ভাই।
দুই জোড়া মাত্র 3000 টাকা।
জি,
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
সবজি রেসার ভাই।
সবজি রেসার।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন ছাড়ার সাথে সাথে ডাকা শুরু করে দিছে।
এটা হচ্ছে নটটা না?
জি ভাই,
সবজি রেসার এগুলো কি রেস করা সম্ভব?
এর বাচ্চাদের রেস করতে হবে ভাই, এটা দিয়ে তো সম্ভব না ভাই।
এদের বাচ্চা দিয়ে রেস করা সম্ভব দর্শক, এটা দিয়ে সম্ভব না। নটটা কি পরিমাণ অ্যাক্টিভ। এটা আবার কি দিলেন দর্শক?
এটা আরেকটা জোড়া ভাই,
এটা সাইজটা কিন্তু আবার হিউজ, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
এই যে এর মাদি ভাই।
এই যে এটার মাদি না, এই যে পেয়ারটার মাদি,
জি, এটা এই যে এই নরের মাদি হলো এটা মাঝখানে,
কিন্তু তো যেমন হয়ে যাইতেছে মনে হয় ওইটাই ওর মাদি চলে আসছে না।
ওই দেখেন এই যে, হ্যাঁ জি, এদের বাচ্চা কাচ্চাদের রেস করতে হবে ভাই।
তো এই হচ্ছে দুই জোড়া, এগুলা দিয়ে কি রেস করা সম্ভব? আচ্ছা কত চান ভাই দুই জোড়া সবজি রেসার?
দুই জোড়া একদম আজকের জন্য 1500 টাকা ভাই,
মাত্র 1500 টাকা।
1500 টাকা।
দর্শক সবজি রেসার দুই জোড়া মাত্র 1500 টাকা। হাই হাই অবস্থাটা দেখছেন তো। ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন?
নিজের বাচ্চা নিজে করবে ভাই কবুতর।
ঠিক আছে রিয়াদ ভাই, আবার রেসার, কিন্তু তিন জোড়া রেড চেকার না?
জি ভাই, রেসার তিন জোড়া রেড চেকার দিব ভাই। জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন, কিন্তু আপনার এই নটটা যেমন বড় সাইজ এরকম পাঁচই তো নটটা।
এই যে ভাই আরেকটা নট দিতেছে
এটা কি কালার? অ্যালমন্ড।
অ্যালমন্ড,
মাশাআল্লাহ দর্শক অ্যালমন্ড রেসার কত বড় সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন বিভিন্ন কালারের ইয়ে আছে, এই যে ওর পালক আছে ওর বডিতে। এটা কি?
ওই যে মাঝখানে নরের মাদি এটা,
ও আচ্ছা আচ্ছা দর্শক এই যে অ্যালমন্ডের মাদি, আর এ তো এর মনে হয় যে এদিকে যাবেই না, এরকম অবস্থা, গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে।
এই যে তার মাদি
ও এই যে ওর মাদি না? তো অ্যালমন্ডের মাদিটা কি দিছিলেন?
ভাই, অ্যালমন্ডের মাদি আমার হাতে ভাই,
ও অ্যালমন্ডের মাদিটা দর্শক দিচ্ছি, তো ধৈর্য ধরেন।
এই যে অ্যালমন্ডের মাদি ভাই।
এই হচ্ছে অ্যালমন্ডের মাদি না?
জি ভাই,
আচ্ছা টোটাল পাইলাম তিন জোড়া।
জি
তো এই তিন জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এই তিন জোড়া রেড চেকার রেসার কত চান ভাই?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা, কোনো সুযোগই নেই।
ভাই তিন জোড়া 2500 টাকা।
ও আচ্ছা আচ্ছা, তিন জোড়া 2500 না? দর্শক মাত্র 2500 টাকা, ক্ষমা করবেন, আমি তো মনে করছিলাম কি যে মানে 3500 চাইছি এরকম। তো ভাইজান ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
নিজের বাচ্চা নিজে করবে কবুতর এগুলো ভাই।
ঠিক আছে ঠিক আছে। মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, কালো গররা
কালো গররা। এটা কি পুতুল গররা না কলসিবান গররা?
কলসি বানবে এটা,
কলসিবান গররা। দর্শক কি পরিমাণ অ্যাক্টিভ মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা। নর্মাদি কি দুইটাই সাপচোক?
দোনোটাই সাপচুপ ভাই, এটা দুই জোড়ার প্যাকেজ থাকবে।
দুই জোড়ার প্যাকেজ থাকবে দর্শক, দেখেন পাকলা কাহাকে বলে মাশাল্লাহ। তো এটা প্যাকেজটা একটু দেন ভাই দেখি। ও গররাই দিবেন দুই জোড়া।
জি ভাই,
এগুলো কি সাপ চোখের?
দোনোটাই সাপ চোখের ভাই।
আচ্ছা, দুই জোড়া নিলে কত চান একবারে? ছোট্ট করে চাবেন ভাই।
এক জোড়া নিলে 800, দুই জোড়া নিলে 1300।
এক জোড়া নিলে 800, দুই জোড়া নিলে 1300।
জি
দর্শক দুই জোড়া নিলে একদম 1300 টাকা হইলে নিতে পারতেছেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
জি জি
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 1300 টাকা না, দুই জোড়া।
জি জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ড্যানিশ ম্যাক পাই ভাই,
ড্যানিশ ম্যাকপাই। দর্শক দেখেন, নরমাদি কোনটা ভাই?
সামনেরটা নর পিছেরটা মাদি।
দর্শক এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের ড্যানিশ ম্যাকপাই না?
জি
মাশাআল্লাহ, এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই, একবার ডিম বাচ্চা করা হয়েছে কবুতর দিয়ে।
একটু চাপো এক দর্শক, একটু ঘুরে ফিরে দেখাই আপনাদের। এই যে দেখেন, একবার ডিম বাচ্চা করা হয়েছে মাত্র, তার মানে যতদিন বাঁচবে আপনাদের কাছে সার্ভিস দিয়েই যাবে।
জি
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা একদম 1500 টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 1500 টাকা। ড্যানিশ ম্যাকপাই ব্ল্যাক কালারের, মাত্র 1500 টাকা দর্শক।
জি
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই, নাজরা কালদম, যা কখনো আমি বিক্রি করি নাই, এই প্রথম পেয়ার। এমনি সিঙ্গেল অনেক বিক্রি করছি দেখেন,
মাশাআল্লাহ, একদম আলকাতরার মতো কুচকুচে গেল না?
একেবারে ভাই A1 quality কবুতর, অরিজিনালি পাকিস্তানি কবুতর
চুইঠাল, অরিজিনালি পাকিস্তানি নাজরা না?
নাজরা।
একটা ছাড়েন আরেকটা লেজটা আমাদের দেখান।
দোনোটারই লেজ দেখাবো ভাই।
জি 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 দর্শক কবুতর গুলা দেখেন, পাকিস্তানি নাজরা কালদম এটা। মাশাআল্লাহ। নরমাদি কোনটা?
এই যে দেখেন, এই যে ও নিজেই দেখা দিবেন নরমাদি কোনটা, এই যে পিছেরটা।
তো নরের ছবি, নরের লেজটা আমাদের একটু দেখায় দিয়েন ভাই।
অবশ্যই
দর্শক এই দেখেন নরটা এখনই ডাকাডাকি শুরু করছে, পাগলামি শুরু করে দিচ্ছে দেখেন।
কবুতর উড়াবেন 7 থেকে 8 ঘন্টা ভাই।
এই কারণে কবুতরগুলো এত ছটফট করতেছে। মাশাআল্লাহ
নরের চোখ কিন্তু জুম আউট জুম ইন হইতেছে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখেন নটটা কি পরিমাণ পাগলা। নটটা লেজটা একটু দেখেন ভাই, নটটা ডাকতেছে তো আমরা দেখছি নটটা অ্যাক্টিভ আছে। এবার একটু লেজটা দেখান দর্শক দেখেন,
আর লেজ দেখান লাগবে ভাই।
একদম কুচকুচে কালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। রিয়াদ ভাই এখন কথা হচ্ছে এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন আপনি?
জি ভাই, নিজের বাচ্চা নিজে না করলে টাকা লাগবে না ভাই, কবুতরের ডাবল টাকা রিটার্ন হবে।
কবুতরের ডাবল টাকা রিটার্ন হবে না?
জি
কত চান যদি ছোট্ট করে চাইতেন ভাই?
একদম 2000 টাকা, কোনো দামাদামি করলে হবে না।
একদম 2000, কোনো দামাদামি করলে হবে না। ইন্ডিয়ান চুইঠাল নাজরা কালদম, ও পাকিস্তানি চুইঠাল নাজরা কালদম।
পাকিস্তানের চুইঠাল নাজরা কালদম ভাই।
দর্শক একটু ঘুরো। হুম হুম মাত্র 2000 টাকা না?
জি
ঠিক আছে। দর্শক দেখেন কি পরিমাণ টকটকা লাল গিয়ারের। রিয়াদ ভাই এটা কি ময়না ঝাঁক না?
ময়না যাক ভাই। জি
মাশাআল্লাহ। দর্শক আমি লাইটটা নিবে এই কারণেই দেখাইলাম যাতে আপনাদের বুঝতে সহজ হয়। একদম টকটকা লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন, এটা কি নর না মাদি ভাই?
সামনেরটা সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেরটা নর, পেছনেরটা মাদি। দেখেন নর মাদি দুইটাই কিন্তু সেম সেম অ্যাকুরেট। দেখেন পায়ের দিকটা একটু খেয়াল করেন, প্রায় চুরি মোজা মাশাল্লাহ। নরমাদি দুইটাই তো লাল গিয়ারের।
জি। আর এদিকে আছে নিউ অ্যাডাল্ট চুইঠাল বাচ্চা,
নিউ অ্যাডাল চুইঠাল বাচ্চা, এগুলোও কি লাল গিয়ারের না?
টক টকা ভাই, গিয়ার এখান থেকেই দেখেন ভাই,
দর্শক এই যে দেখেন টকটকা লাল গিয়ারের একেবারে নিউ অ্যাডাল্ট এগুলা না?
নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এখানে কি দুই জোড়াই দিবেন?
আরো এক জোড়া দিব ভাই,
আরো এক জোড়া দর্শক পাবেন আপনারা।
লাল ময়না ভাই।
ও সুপার মাশাল্লাহ। দেখেন দর্শক লাল ময়না, এটা কি সুতা দিয়ে পাক বেঁধে রাখছে যার থেকে নিছেন?
জি জি,
<laughs> দর্শক এই যে এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে আপনার মাদিটা। সবগুলা কি ডিম বাচ্চা গ্যারান্টি?
সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
শুধু একটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এই তো?
জি জি।
কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া আজকের জন্য একদম 2100 টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
তিন জোড়া ময়না ঝাঁক একদম 2100 টাকা দর্শক, মাত্র 700 টাকা জোড়া। যদি তিন জোড়া একসাথে নেন মাত্র 700 টাকা জোড়া পড়ে। কেউ যদি সিঙ্গেল নিতে চায় বিক্রি করবেন?
ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া দর্শক, তিন জোড়া মাত্র 2100 টাকা। ঠিক আছে রিয়াদ ভাই, এখন কি দেখবো?
জি ভাই। লাল গররা ভাই,
লাল গররা দর্শক, এটা নর না মাদি?
ওটা নর, নরটা সাপ চোখের, মাদিটা দুই চশমা,
চুইঠাল লাল গররা। নরটা সাপচোক দর্শক, মাদিটা দুই চশমা। নর তো পাগলামি শুরু করে দিছে ভাই। বাচ্চা কেমন আসে এটা থেকে?
সাপ চোখের বাচ্চা আসে ভাই।
সাপ চোখের বাচ্চা আসে না?
জি।
মাশাআল্লাহ দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন, একদম লাল টকটকা, এটা আপনারা দেখতেই পাইতেছেন। আর মাদিটা হচ্ছে দুই চশমা, মানে দুই পাশের চোখ দুই রকম, আর নরটা দোনো পাশের চোখই সাদা চোখ। মাশাআল্লাহ। এটা কি লাল মুসালদম?
লাল মুসালদম ভাই, এই যে ওইটা নর, আগেরটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা, আগেরটা নর পিছেরটা লাল মুসালদম কি ফ্রেশ আছে ভাই?
Fresh, full fresh
Full fresh মাশাআল্লাহ। দর্শক দেখেন, কি দুই জোড়ার প্যাকেজই দিবেন?
ভাই। তিন জোড়া দেবো, তিন জোড়া।
দর্শক তিন জোড়ার প্যাকেজ পাবেন আপনারা ইনশাল্লাহ। এটা কি আবার?
চুইঠাল চিলা।
চিলা, চুইঠাল চিলা দর্শক, I high সর্বনাশ, ও সুপার হাই কোয়ালিটির একটা প্যাকেজ। এখানে তিন জোড়া, এই তো?
জি।
এখানে চিলার নর মাদি কোনটা ভাই?
এই যে মাদি, এই যে নর।
এটা মাদি, এটা নর। কত চান এই তিন জোড়া কবুতর ভাই? ছোট্ট করে যাবেন।
একদম 2700 টাকা ভাই, একদম
একদম 2700 টাকা, মানে 900 টাকা করে জোড়া।
ভাই। সিঙ্গেল 900 টাকা জোড়া না কিন্তু, সিঙ্গেল 1500 টাকা জোড়া। আপনি ভাই ভেজাল লাগান কাস্টমারের লাগে ভাই।
<laughs> কত? তিন জোড়া,
তিন জোড়া 2700, এক জোড়া 1500।
এক জোড়া 1500, তিন জোড়া 2700 টাকা না?
জি
দর্শক আপনারা আবার ক্লিয়ার হয়ে নেন, লাল গররা, চিলা, লাল মুসালদম, তিন জোড়া যদি একসাথে নেন তাহলে 2700 টাকা, আর এক জোড়া যদি নেন তাহলে 1500 টাকা না?
জি,
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
নিজের বাচ্চা নিজে করে ভাই।
ওকে রিয়াদ ভাই, কি এটা ভাই?
জি ভাই, R15 ক্লাবের কবুতর, এটা নর, আফসান গ্রিজেল,
কবুতর কি এটা? আফসান গ্রিজেল নর। দর্শক দেখেন শেপটা দেখেন খালি কবুতর, মাশাআল্লাহ।
এই এর মাদি।
আফসান গ্রিজেল না জোড়া, মাশাআল্লাহ।
জি, জোড়া
দর্শক দেখেন নরমালি দুইটাই একদম কার্বন কপি আর ফুল আফসান একেবারে। এটা কি
সেম ক্লাবের।
সেম ক্লাবের?
জি, এখানে চারটে ক্লাবের কবুতর।
চারোটাই ক্লাবের কবুতর, আফসান গ্রিজেল, মাশাআল্লাহ।
জি জি
এগুলো কি ঠিক মতো ডিম দেওয়া করা যায় এগুলা দিয়ে ভাই?
ভাই, বাচ্চা রেখে আসছে ছোট, 15 দিনের বাচ্চা রাখা।
আচ্ছা আচ্ছা দর্শক 15 দিনের বাচ্চা রাখা আছে এবং এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন। আর যেহেতু ডিম বাচ্চা করা, সো টেনশন করার কিচ্ছু নাই। ভাই দুই জোড়া কত চান?
দুই জোড়া একদম 3000 টাকা, কোনো দামাদামি হবে না ভাই,
দুই জোড়া একদম 3000 টাকা, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই ভাই।
দর্শক ক্লাবের কবুতর এগুলো রেস করা আছে, তো দুই জোড়া কেউ নিলে একদম 3000 টাকা হলে নিতে পারবেন। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, মিলি
মিলি রেসার।
রেসার,
দর্শক মিলি রেসার মাশাআল্লাহ। এই দুটা জোড়া না?
এই দুইটা জোড়া,
আচ্ছা এটা আবার মিলি, তিন জোড়া মিলি।
তিন জোড়া মিলি ভাই, তিন জোড়া
দর্শক একসাথে তিন জোড়া ধুমধারাক্কা একটা প্যাকেজ যাবে ইনশাল্লাহ। এই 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 কবুতরগুলোর চোখগুলো একটু দেখাই আপনাদের, যাতে আপনারা বুঝতে পারেন। এটা কি দিলেন?
মিলি।
এটাও মিলি।
জি
দর্শক এই হচ্ছে টোটাল তিন জোড়া।
জি,
এগুলা কি রেস করা আছে?
এগুলা রেস করা আছে দুই জোড়া ভাই। এই যে প্রথমে এই জোড়াটা রেস করা।
দুই জোড়া। প্রথমে এই জোড়াটা রেস করা না?
জি, আর ও যে ভিতরের মাটিটা আর এই নটটা রেস করা,
আচ্ছা এই তিন জোড়া কবুতর একসাথে নিলে কত চান?
একদম 2500।
একদম 2500 টাকা।
জি,
দর্শক মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন তিন জোড়া মিলি রেসার কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
ডিম নিজের বাচ্চা নিজে করে, ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, মাক্সি রেসার দুই জোড়া ভাই।
এটা কয় জোড়া দিবেন? দর্শক মাক্সি রেসারও একটা প্যাকেজ যাবে, কিন্তু মাক্সি রেসারের সাইজটা দেখেন খালি, অনেক বড় সাইজ মাক্সি রেসার পেয়ারটার। তা আমরা এখন আরো দুই জোড়ার জন্য, আরেক জোড়ার জন্য অপেক্ষা করব। এটা হচ্ছে মাক্সি রেসারের নট না?
নর।
মাশাআল্লাহ। দর্শক দেখেন সবগুলা কবুতর একই রকম, সবগুলা কবুতর। তো এগুলা দিয়েও রেস করা সম্ভব, এই তো?
জি ভাই, গ্যারান্টি ভাই এগুলা
ডিম বাচ্চা দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এবং অনেক বড় সাইজ। আমি যদি এইভাবে ধরি দেখবেন দেখা যায় না, এভাবে ধরলে আবার দেখা যায়। আচ্ছা তো এই হচ্ছে দুই জোড়া। এই দুই জোড়া কত চান ভাই?
একদম 1500 গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক মাত্র 1500 টাকা হলে নিতে পারতেছেন মাক্সি রেসার কবুতর। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, সাদা গ্রিজেল।
সাদা গিরিজেল।
জি,
চোখটা দেখছেন, এটা হচ্ছে মাদিটা না?
জি,
দর্শক মাদিটার চোখটা আলাদা একটু দেখাইতেছি আপনাদের। পুরো গ্রিন চোখের কবুতর দেখেন, একদম গ্রিন চোখের। আচ্ছা এটা কি ভাই?
এটা হলো নাপ্তা গ্রিজেল ভাই।
নাপ্তা বা টাইগার গ্রিজেল।
জি
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন খুব সুন্দর একটা কবুতর। আর এখানে হোয়াইট কালারের গ্রিজেল, এই তো দুই জোড়া।
জি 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 জি, দুই জোড়া একদম 1500 টাকা ভাই,
কত চান দুই জোড়া? দুই জোড়া একদম, কোনো সুযোগ টুযোগ নাই।
1500। আর আবার কত ভাই, এটা 2500 3000 দাম চাই না তো 1500 টাকা দাম চাইছে।
1500 টাকা দাম চাইছেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
নিজের বাচ্চা নিজে করে ভাই কবুতর এগুলা।
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই মাক্সি বিউটি
জি ভাই, মাক্সি বিউটি
নর, দর্শক
লাস্ট ভিডিওতে এক জোড়া মাক্সি বিউটি বিক্রি করলাম, এই আরেক জোড়া নিয়ে আসলাম ভাই, ওদেরই ভাই বোন।
ওদেরই ভাই বোন না?
ডিম বাচ্চা করা 100-তে 100 ডিম বাচ্চা করা আছে।
100-তে 100 ডিম বাচ্চা করা আছে না?
জি
আচ্ছা আচ্ছা, ডিমে আসছে মানে কবুতরগুলা।
জি জি, শর্টকাটে শেষ করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন খালি শেপটা দেখেন কবুতরগুলার, দেখেন অনেক বড় সাইজ। কত চান ভাই পেয়ারটা?
পেটা একদম 2200 টাকা। যান ভাই আরো 100 টাকা, 2000 টাকা ভাই।
2000 টাকা। দর্শক মাক্সি বিউটি মাত্র 2000 টাকা, হিউজ সাইজের কবুতর। ঠিক আছে, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি।
ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি ভাই।
ঠিক আছে, চলেন পরে কবুতরটা দেখি। এটা কি রিয়াদ ভাই?
পাকিস্তানি বাবরা কবুতর ভাই,
পাকিস্তানি বাবরা কবুতর, মাশাআল্লাহ। এক জোড়াই দিবেন?
এক জোড়ায়, জোড়াটা একদম 700 টাকা ভাই।
কত চান জোড়াটা? ডিম বাচ্চা কেমন করে কবুতরগুলা?
নিজের বাচ্চা নিজে করে কবুতর, 4 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
এই কবুতরগুলা মাশাআল্লাহ।
জি,
দর্শক চোখটা দেখেন, পুরো তুক্ষার একটা চোখ। কত চানো চাইলেন ভাই?
একদম 700 টাকা।
একদম 700 টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন রাজশাহী গিরিবাজ,
দুই জোড়ার প্যাকেজ ভাই, ওইখানে দুইটাই নর, এখানে দুইটা নর দুইটা মাদি দিচ্ছি ভাই।
ওইটা দুইটাই নর। ও দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে ক্লাবের ট্যাগ লাগানো, দুইটাই নর কবুতর।
যেমন ডিগবাজি দেয় এমন ফ্লাইও আছে ভাই এটার।
এই কবুতরগুলা।
জি, এটা মাদি একটা, এ আর একটা মাদি, দুইটা মাদি।
আচ্ছা এটা মাদি, এটা একটা মাদি। এগুলো উড়তে পারে কেমন কবুতরগুলা?
কবুতরগুলো 4 ঘন্টার মতো উড়ে ভাই।
4 ঘন্টার মতো উড়ে।
জি,
কত চান এই কবুতর জোড়া? দুই জোড়া
দুই জোড়া মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300 টাকা।
জি, গ্যারান্টি।
ডিম বাচ্চা? ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক মাত্র 1300 টাকায় দুই জোড়া রাজশাহী গিরিবাজ। মাশাআল্লাহ। রিয়াদ ভাই লেজ সাদা মুসালদম।
জি ভাই, জি মুসালমান।
ও তো পাগলামি শুরু করেছে ভাই।
জি ভাই,
কবুতরগুলা কি ফ্রেশ আছে? ফাটা ফুটা নাই তো?
ফুল ফ্রেশ ভাই।
ফুল ফ্রেশ দর্শক, চুইঠাল কালো মুসালদম, মাশাল্লাহ। অনেকেই চুইঠাল কালো মুসালদম খুঁজতেছেন, কারণ চুইঠাল কালো মুসালদমটা অনেকেরই পছন্দের একটা কবুতর। আবার এটা কি দিলেন ভাই?
চুইনা চুইঠাল ভাই, এই হাতে এসে পড়ে ভাই।
চুইনা চুইঠাল, এটা টেম করা, অনেকটা হাতে আইসা পড়ে না,
জি, এই যে মাটি বড় জোর গেলে সপ্তাহখানেক টাইম লাগবে মাটি ডিম দিতে।
সপ্তাহখানিক লাগবে না।
জি,
কত চান দুই জোড়া?
দুই জোড়া মাত্র 1200 টাকা।
দুই জোড়া মাত্র 1200 টাকা। এক জোড়া চুইনা, এক জোড়া মুসালদম।
জি, দোনো জোড়া একটা আবার চুইঠাল।
দর্শক তাও চুইঠাল, মাত্র 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা। ঠিক আছে ভাই।
জি ভাই, লাল ম্যাকপাই মাদি।
কি ভাই এটা? লাল ম্যাকপাই মাদি না নন নাই?
না,
দর্শক লাল ম্যাকপাই সিঙ্গেল মাদি, কারো লাগলে নিতে পারেন। এই যে এই যে এই যে, কত চান ভাই মাদিটা?
মাদিটা একদম 650 টাকা।
মাদিটা একদম 650 টাকা দর্শক। এই যে দর্শক দেখেন, একদম 650 টাকা। রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই চোখ দেখে যদি কেউ বলতে পারে ডেলিভারি চার্জ অর্ধেক।
চোখ দেখে, এখন তো চোখ দেখে বলবো যে বলছি।
চোখ দেখা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কি এটা ভাই?
কামাগার ভাই।
প্রিন্স কামারগার।
জি,
দর্শক প্রিন্স কামারগার দেখেন, এই যে এবার দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখলেই বুঝতে পারতেছেন। আমি চোখটা আবার একটু আপনাদের দেখায় দিই। অনেক সুন্দর একটা কবুতর ভাই। এটা নর না মাদি?
এটা নর ভাই, সিঙ্গেল নর,
সিঙ্গেল নর, এটা কোনো মাদি নাই।
এর কোনো মাদি নাই।
কত চান ভাই নরটা?
নরটা একদম 1000 টাকা। কবুতর ফ্লাইট টাইম আছে 9 ঘন্টা।
এইটার দর্শক কবুতরের ফ্লাইট টাইম আছে 9 ঘন্টা, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন।
এইটা।
কারো কাছে মাদি থাকলে নিতে পারেন। রিয়াদ ভাই বিউটি ব্লু বার লেস তাও, ওরে সুপার দর্শক মাশাআল্লাহ।
জি ভাই, বিউটি। জি,
দেখেন কোয়ালিটিটা দেখেন, ব্লু বার লেস বিউটি নর, সিঙ্গেল নর।
সিঙ্গেল নর।
কত চান ভাই নরটা? কম করে যাবেন।
এ দেন ভাই, আমার হাত দিলে নর মুস্তিতে এসে পড়ছে, ওটা হাত দিলে ডাকে।
আচ্ছা আচ্ছা, কত চান ভাই নটটা?
নরটা একদম 1200 টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
দর্শক শেপটা দেখেন, মাত্র 1200 টাকা।
জি,
দর্শক মাত্র 1200 টাকায় ব্লু বারলেস বিউটি নর দেখেন মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি, যেমন হাইট তেমন শেপ, পুরা জিরাফ গলা তোতা শেপের কবুতর। ঠিক আছে রিয়াদ ভাই,
লাল মুসালদম মাদি, পাকিস্তানি বাবরা মাদি,
পাকিস্তানি বাবরা মাদি তো দৌড়ের উপরে থাকে খালি, দেখাবো কি।
মাদি
এই যে দর্শক দেখেন পাকিস্তানি বাবরা মাদি,
আর বাঘা মাদি,
বাঘা মাদি, একজোড়া, একটা লাল মুসালদম, একটা বাঘা, একটা পাকিস্তানি বাবরা, তিনোটাই মাদি।
তিনোটাই মাদি।
কোন মাদিটা কত চান ভাই?
সিঙ্গেল করে নিলে সবগুলো যেটাই নেক 400, তিনটে একসাথে নিলে মাত্র 900 টাকা।
তিনটা আলাদা করে নিলে 400 টাকা পিস, আর একসাথে নিলে 900 টাকা।
জি জি,
নর দিলেই জোড়া নিবে সবগুলা।
সবগুলা।
দর্শক সবগুলো নন দিলেই জোড়া নিয়ে নিবে, মাত্র 3 পিস 900 টাকা। এক জোড়া লাল মুসালদম, এক জোড়া বাঘা, এক জোড়া বাবরা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা খামারের দোকানের প্রায় সবগুলা কবুতরই দেখে ফেলেছি। আর আজকের কবুতরগুলো একদম সুপার কোয়ালিটির কবুতর ছিল, আর একদম সস্তা দাম, পানির দাম, পাইকারি দাম, মাগনা দাম, যেটার দাম সব দামের চাইতেও কম দাম আজকে হচ্ছে রিয়াদ ভাই দিয়ে দিছেন। তো পুরা দোকান ভরা কবুতর। লাস্ট ভিডিওতে যে কবুতর ভিডিওটা দিয়েছিল আলহামদুলিল্লাহ ওখানে 90% কবুতর সেল হয়ে যাওয়াতে আবার নতুন করে কবুতরও কালেক্ট করে ফেলছেন রিয়াদ ভাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।